হাই হ্যালো সবাইকে। আমার ছেলের কাণ্ড দেখো, সকাল সকাল নাকি ব্যাগটাকে ফেলে দিচ্ছে। উফ, একে নিয়ে আর আমি আর পারি না। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আবার করে, তোমরা দেখে নাও ব্লগটা কেমন লাগে। খুব ছোটোই ব্লগ আজকের ব্লগটা। তো ছেলেকে নিয়ে বেরোচ্ছি। আমাদের এখানকার রাস্তাটা এতটাই ভালো যে কি বলবো, দেখছো তো একদম পারফেক্ট। তো ছেলেকে বললাম, ছেলে জুতো অন্য পরে চলে এসেছিলো, ওকে আবার পাঠিয়েছি। যেদিন দেরি হবে সেদিন ও আরও দেরি করে। তো দেখো আমাদের এখান থেকে যেই আসবে, এটা হচ্ছে ভিআইপি রাস্তা। তার কারণ একটাই, যেই আসবে ভিআইপিরা জানো তো যেখানে যাবে নাচ গান করে। তো আমাদের এই রাস্তা থেকে আসা মানেই নাচ গান করতে করতে আসতে হবে। এই যে নাচ না করে কেউ যেতে পারবে না, নয় লাফাতে লাফাতে যেতে হবে। রাস্তা দেখেছো পারফেক্ট। তো চলো তোমার সাথে কথা বলতে বলতে সিথিমোড় চলে এলাম। সেখান থেকে এসে আমরা বাস ধরবো। আগে আমরা সেভেন্টি এইটটাই একটু মানে যেতাম, ভালো লাগতো, কিন্তু এখন একটু চেষ্টা করি নাইন এস নাইনটা এস নাইনটা খুব সুন্দর চালায়, তাড়াতাড়িও পৌঁছে যায়। এবার সেভেন্টি এইট থাকলে সেভেন্টি এইটেই চড়ি, এমন না যে সেভেন্টি এইটে চড়ি না। সেভেন্টি এইটে আসার সময় আসি, যাওয়ার সময় যাই। তো এস নাইনটাতে আমরা যেতাম না, যাই হোক একজন বললে বলার পর থেকে আমরা এস নাইনে যাই। তা দেখো এখানে হচ্ছে আমরা এসপ্ল্যানেডের এখানে দাঁড়িয়েই রয়েছি, আর এবার আমরা নামবো। এটা চিনতে পারছো কে কে? আমাকে কমেন্ট করে জানাও যে জায়গাটা কোন জায়গা। তো কথা বলতে বলতে নেবেও পড়লাম আমরা। নেবে এখানে ছেলেকে এবারে দিয়ে আমি একটু তোমাদেরকে কিছু জায়গা দেখাবো, তার জন্য আমি আর ওইখানটা মানে ছেলের খেলার মাঠে ঢুকিনি, আমি ওকে ছেড়ে চলে আসছি। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যে আমি কোন জায়গাটা যাচ্ছি। তো রাস্তা এবারে পার হব। এখানকার রাস্তাটা না খুব ডেঞ্জারাস লাগে আমার, কারণ চারিদিক দিয়ে গাড়ি, কোথায় কি সিগন্যাল বুঝতেই পারি না। কতবার তো মানে অনেকেই আমাকে বক বক করেছে, উল্টোপাল্টা বলেছে, কারণ আমি এমনভাবেই পার হচ্ছিলাম যে আমাকে খুবই মুখ করেছে। সে যাই হোক, তা দেখো আমাকে এখানে আমার একটা বন্ধু বলেছে যে এখানে কিছু পুরনো নাকি ফার্নিচার পাওয়া যায়, তো সে একটু খোঁজ করে বলতে বলেছিল যে একটু দেখতে যে ওখানটা পাওয়া যায় বলে। তো তার জন্যই আমি একটুখানি আজকে সকালে বেরিয়েছিলাম ছেলেকে খেলার মাঠে দিয়ে। তো সত্যি কথা বলতে আমি এত অলিগলি ঘুরলাম, জিজ্ঞাসা করলাম সবাইকে, তো আমি আর পাইনি দেখতে। তো আমি অনেকে চেনে না, আবার অনেকে চেনে, বা সকালে হয়তো বসে না, এটাই হতে পারে। তো আমি অনেকই ঘুরেছি, প্রায় এক ঘন্টার মতন ঘুরেছি। আর তাতে আমি তাকেও খা কিছু বলবো না, তার একটাই কারণ যে আমারও এক ঘন্টা হাঁটা হয়ে গেল সকালটা, যেহেতু আজকে আমার জিমে যাওয়া হবে না, শনিবার রোববারটা আমার জিমে যাওয়া হয় না, ছেলেকে নিয়ে খেলতে আসি, তার জন্য তো হাঁটাটা হয়ে গেছে ভালোই একদিকে। আর যার জন্য আমরা ওই ফার্নিচারটা দেখতে এসেছিলাম, তো সেটা তো পাইনি দোকান খুঁজে।
আমি তাকে গিয়ে বলেছিলাম যে পাইনি, তো ও বলছে যে বেলাতে বসে আর সানডে করে। তো আমি ওকে খুব মুখ করলাম, যাতা করে বললাম হ্যাঁ জানে না শুনে না আমাকে ইয়ে করেছে, পাঠিয়েছিল। তো যাই হোক, আমি তো তাকে এটা বলিনি যে আমারই লাভ হলো, আমি এক ঘন্টা ঘুরতে পেরেছি, একটু হাঁটতে পেরেছি। হাঁটাটা তো হয় না, ছেলেকে দিয়ে বসেই থাকতে হয় চুপচাপ করে। তো যাই হোক, হেঁটে হেঁটেছি, ভালোও লাগলো, সব দিকে ঘুরলাম, অলি গলি যেটা চিনতাম না সেই রাস্তাটাও চিনে ফেলেছি। আর আবার যেই কাছেই আমরা আমি সেই রাস্তায় চলে এলাম, সেখান থেকে সোজা যাচ্ছি এবারে ছেলের কাছে, দেখি ছেলে কি করছে। তো হঠাৎ করে আমি হাঁটতে হাঁটতে দেখতে পারলাম যে কিছু বাচ্চাদেরকে নিয়ে স্যার পার হচ্ছে। তা আমি চমকে উঠলাম, কী হলো, বাচ্চাদেরকে নিয়ে পার হচ্ছে কেন? তো আমাদের এই খেলার মাঠে অনেকই মানে কাদা হয়ে গেছে, তার জন্য ওখানে খেলার জায়গা নেই, ওখানে ফুটবল খেলা হচ্ছে। তো এই যে এই সামনেটা বড়োদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে, জাস্ট একটু দেখলাম। এখানে দেখার পর আবার আমি এদিকে এসেছি এবার ছেলেকে দেখার জন্য। তা ছেলেকে দেখছি তো ও খেলছিল একটু, তো করতে করতে এবার আমি আর কি করব, তাই ওর তো পরীক্ষা বলে আমি একটু ম্যাম হয়ে গেলাম। জাস্ট জোক, একটুখানি লেখাগুলো দিয়ে ফেলছি, কারণ টাইম নেই, বাড়িতে গিয়ে ওকে একটু চান টান করে খাইয়ে দাইয়ে একটু পড়তে বসাবো তার জন্য। আর এখানে আমিও একটু ব্রেকফাস্টটা করে ফেললাম তার ফাঁকে। আজকে একটু মুড়ি নিয়ে এসেছি, খুব সুন্দর টেস্টফুল মুড়িটা। আর এই যে ছেলে খেলছে এই সামনেই আমি দেখতে পাচ্ছি, কারণ মাঠেতে আজকে নিয়ে যাইনি, প্রথমেই বললাম যে কাদা আছে অনেকই, তার জন্য। তো এখান দিয়ে খেলছে, একদিকে আমিও লেখা দিচ্ছি, খাচ্ছি, ওকেও দেখতে পাচ্ছি, ভালো লাগছে। তো আইফোন আজকাল বাচ্চাদের কি আকর্ষণ রে বাবা। এই যে এই বাচ্চা দুটো দেখে আমার ছেলেকে বলছে, কিরে আইফোন ইউজ করছিস, ওয়াও। তাই বললাম ভালো লাগে তাদের আইফোন, তো ওদের তো খুব পছন্দ। আমার তো সত্যি কথা বলতে আইফোন একদম ভালো লাগে না, আমি আইফোনে ভিডিও করতেই চাই না, বুঝতেই পারছো। আমি এটা ওই আমার আর একটা ফোন আছে সেটা দিয়ে ভিডিও করেছি। আর কথা বলতে বলতে চলে এলাম, এবার আমরা টোটো ধরবো। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। এত দূরই আমি আজকে ব্লগটা রাখলাম। বাই সবাইকে।